জুলাই সনদ বাস্তবায়নে এবার আলোচনায় সংবিধান আদেশ, ভিন্ন মত আইন বিশেষজ্ঞদের, ঐকমত্যে জোর। পিআর পদ্ধতিতে নির্বাচন দাবিতে জামাত সহ ৭ দলের বিক্ষোভ, অহেতুক কর্মসূচি গণতন্ত্রের জন্য অশুভ বললেন ফখরুল। ক্ষতিকর আকাশমণি গাছে বিষিয়ে উঠছে মাটি ও ফসল, নিষিদ্ধের পরও রোপণ বন্ধ করেনি বন বিভাগ। টেকনাফের গহীন পাহাড়ে নৌবাহিনী ও কোস্টগার্ডের অভিযান, অপহৃত নারী শিশুসহ ৬৬ জনকে উদ্ধার। ৭.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া, সুনামির সতর্কতা জারি। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদে যখন কিছুতেই কিছু হচ্ছে না, তখন সামনে এসেছে সংবিধান আদেশের মাধ্যমে তা সমাধানের। তবে আইনজ্ঞ ডক্টর শাহদীন মালিক মনে করেন, বর্তমান সংবিধান অনুযায়ী জুলাই বাস্তবায়নে আদেশ জারির সুযোগ নেই। এছাড়া এ নিয়ে আদেশ দেওয়ার সুযোগ নেই আপিল বিভাগেরও। তবে এর সাথে দ্বিমত আছে কোনো কোনো আইনজীবীর। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সর্বোচ্চ আদালতের মতামত নিয়ে ডক্টর ইউনূস এবং অন্যান্য উপদেষ্টাদের শপথ পড়ান রাষ্ট্রপতি। এরপর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কারের লক্ষ্যে গঠন করা হয় জাতীয় ঐকমত্য কমিশন। ৬ মাস ম্যারাথন আলোচনার পর তৈরি হয় জুলাই সনদ, যেখানে ১৬৬টি বিষয়ের মধ্যে ৮৪টিতে একমত রাজনৈতিক দলগুলো, যদিও কোনো কোনো ইস্যুতে রয়েছে নোট অফ ডিসেন্টও। এর মধ্যে ১৯টি সংস্কার সরাসরি সংবিধানের সংশোধনের সাথে জড়িত। এমন প্রেক্ষিতে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠছে। সংবিধান আদেশের মাধ্যমে সনদ কার্যকর করা যায় এমন বিশেষজ্ঞ মতামতের পক্ষে প্রস্তাব দিয়েছে ঐকমত্য কমিশন। পরবর্তীতে আইনি সংকট এড়াতে জাতীয় নির্বাচনের সাথে গণভোটের কথাও বলা হয়েছে।
রাষ্ট্রপতির সাংবিধানিক আদেশ বলে এই নামে কোনো জিনিস আমি কোনো সংবিধানের বইতে দেখি নাই, যেটা কখনো দেখি নাই, শুনি নাই, ঘুণাক্ষরেও চিন্তা করি নাই, কোনো বইয়ে কিছু সম্পর্কে লেখা নাই।
এ নিয়ে কথা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক কাজী মাহফুজুল হক সুপনের সাথে। তিনিও জানান, বিদ্যমান সংবিধানে নেই এমন সুযোগ।
এখন আমরা যে সাংবিধানিক আদেশটা জারি করব, জারিটা কে করবেন?
যিনি জারি করবেন তার সাংবিধানিক বৈধতাটা কি, এই জারি করার যে আদেশের যে ক্ষমতার, এই ক্ষমতার বৈধতা কি, এটা কোত্থেকে পেলেন, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। আমাদের চেষ্টাটা থাকা উচিত প্রশ্ন যত কম তোলা যায় ওরকম একটা অবস্থা তৈরি করে এই কাজগুলো করা।
তবে সুপ্রিম কোর্টের আইনজীবী আবু হেনা রাজ্জাকির মত, দেশে এখন সংবিধান নেই, তাই সংবিধান আদেশ জারির সুযোগ আছে।
বসাটার মানেই হচ্ছে রাষ্ট্রীয়ভাবে দলমত নির্বিশেষে সবাই স্বীকৃতি দিছে যে ওই সংবিধানটা নাই। যদি ওই সংবিধানে থাকে তাহলে বসবে কেন তার সাথে? আপনার তো কনস্টিটিউশনের সন্নিবেশিত করতে হলে আপনার সংবিধান পর্যন্ত যেতে হবে। এবং সেক্ষেত্রে আমি যেহেতু বললাম ওই যে জুলাই মানে পালাতকের পর সংবিধান চলে গেছে, ইনফ্যাক্ট একটা সংবিধান লেখার প্রশ্ন এসে গেছে এখন, মানে বিষয়টা ওই রকম। এই জন্য আপনি একটা সাংবিধানিক কাঠামো এখনই তৈরি করতে হবে।
তবে জুলাই সনদ বাস্তবায়নে সুপ্রিম কোর্টের মতামত নেবার যে কথা বলা হচ্ছে, সেখানেও বিষয়টি স্পষ্ট হবে না বলে মত বিশেষজ্ঞদের।
কোর্ট তো কনস্টিটিউশনের হাত দিতে পারবে না, কোর্ট আইন বানাইতে পারে না, কোর্ট কনস্টিটিউশন লিখতে পারে না, কোর্ট সরকার গঠন করে দিতে পারে না।
একটা হচ্ছে সংবিধানের ব্যাখ্যা, আর একটা হচ্ছে সাংবিধানিক আইন তৈরি করা। এখানে উচ্চ আদালতের ওপিনিয়নটা কিন্তু অনেকটা সংবিধান তৈরি করার কাছাকাছি চলে যাচ্ছে কিন্তু, যে আমরা এটা করছি, এটা আপনারা কি মনে করছেন? তো সেটাকে হয়তো সরাসরি আমরা স্পষ্ট বলতে পারবো না, অস্পষ্টতা থাকবে ওই জায়গাটাতে।
জুলাই সনদ বাস্তবায়নে দলগুলোর ঐকমত্যের কোনো বিকল্প নেই বলে মত বিশ্লেষকদের। Ashekin Prince, channel 24, Dhaka.
সংখ্যানুপাতিক পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছে জামায়াত সহ ৭টি ইসলামিক দল। রাজধানীতে বিক্ষোভ সমাবেশে জামায়াত নেতারা বলেন, নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে দেশ মহাবিপর্যয়ের মুখে পড়বে। এ সময় দাবি আদায়ে প্রয়োজনে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করার হুঁশিয়ারি দেওয়া হয়।
সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি, জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ সহ ৫ দফা দাবিতে জামায়াতের এই বিক্ষোভ কর্মসূচি। রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে বিক্ষোভ মিছিলের স্রোত মিশে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে। এখান থেকে বিক্ষোভ মিছিল নগরীর বিভিন্ন সড়ক ঘুরে শেষ হয় শাহবাগে গিয়ে। এর আগে সমাবেশে দলটির নেতারা বলেন, জুলাই সনদের বাস্তবায়ন না করে দেশে নির্বাচন হলে আবার ফ্যাসিবাদের জন্ম হবে। আলোচনার টেবিলে সমাধান হচ্ছে না, তাই রাজপথে নামতে বাধ্য হয়েছে জামায়াত।
বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে যদি আবার নির্বাচন হয়, তাহলে এই কাঠামোতে আরেকটি ফ্যাসিবাদের জন্ম হবে। এই বিদ্যমান কাঠামোয় নির্বাচন হলে আরেকটি হাসিনার জন্ম হবে। বাংলার মানুষ আর ফ্যাসিবাদ জন্ম হতে দেবে না।
জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্রের আইনগত ভিত্তি যদি না দেন, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারি অবৈধ সরকার হিসাবে জনগণের কাছে বিবেচিত হবে।
জামায়াত নেতাদের মতে, নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে দেশ মহা বিপর্যয়ের মুখে পড়বে। দাবি আদায় প্রয়োজনে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করার হুঁশিয়ারি দেন জামায়াত নেতারা।
ফেব্রুয়ারিতে নির্বাচন আর ত্রুটিপূর্ণ প্রচলিত নির্বাচন পরিহার করে এই পদ্ধতি সফল এবং সুন্দর পদ্ধতি হলো পিআর পদ্ধতি।
সরকারের ভিতরে বাইরে যারাই ষড়যন্ত্র করে, ফ্যাসিবাদকে যেভাবে প্রতিরোধ করা হয়েছে, বাংলাদেশের জনগণ একইভাবে প্রতিরোধ করবে আগামী দিনে ইনশাআল্লাহ।
অভিন্ন দাবিতে ঢাকার কয়েকটি জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালন করেছে আরও কয়েকটি রাজনৈতিক দল। বাদ জোহর বাইতুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ পূর্ব সমাবেশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
যদি জনগণ পিআর সিস্টেম নির্বাচনের পক্ষে থাকে তাহলে আমরা অবশ্যই দাবি করতে পারি, আর যদি জনগণ পিআর সিস্টেম নির্বাচন না চায় তাহলে আমরা দাবি করব না।
জাতীয় প্রেসক্লাবের সামনে ৬ দফা দাবিতে বিক্ষোভ পূর্ব সমাবেশ করে খেলাফতে মজলিস। বক্তারা দাবি জানান নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার।
আগামী সংসদ আসবে, কারা আসবে না আসবে আমরা জানি না, তবে তারা এই ডিলে করার যে প্রক্রিয়া গ্রহণ করছে আমরা সমর্থন করি না।
ঢাকার বাইরে আগামী দুদিন বিভাগীয়, জেলা ও উপজেলা পর্যায়ে একই দাবিতে কর্মসূচি পালন করবে এই ৭টি দল। Shafiqul Islam Sabuj, channel 24, Dhaka.
PR পদ্ধতির কোনো ভিত্তি নেই, তাই বিএনপি একে সমর্থন করে না। সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফিরে বিমানবন্দরে মন্তব্য করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় জামায়াত সহ বিভিন্ন দলের বিক্ষোভ কর্মসূচির বিষয়ে তিনি বলেন, আলোচনা ছাড়া রাজপথে অহেতুক কর্মসূচি গণতন্ত্রের জন্য অশুভ।
গত ১০ সেপ্টেম্বর চিকিৎসার জন্য সস্ত্রীক সিঙ্গাপুর যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ৮ দিন পর দেশে ফিরলেন বিএনপি মহাসচিব। বিমানবন্দরে নেমেই সমসাময়িক বিষয়ে কথা বলেন মির্জা ফখরুল। বলেন, সংস্কার প্রক্রিয়া চলমান অবস্থায় আলোচনা ছাড়া রাজপথে কর্মসূচি দেয়া মানেই অহেতুক চাপ সৃষ্টি করা, যা গণতন্ত্রের জন্য শুভ নয়।
আলোচনা চলছিল, আলোচনা চলা অবস্থায় এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে যে একটা অহেতুক একটা চাপ সৃষ্টি করা, যেটা আমি মনে করি যে গণতন্ত্রের জন্য শুভ নয় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেও শুভ নয়। আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো ইস্যুতে এই আফটার this change, এই পরিবর্তনের পরে কিন্তু আমরা কোনো ইস্যুতেই রাজপথে আছি। আমরা আলোচনার মাধ্যমেই সমস্ত কিছু সমাধান করতে চাচ্ছি। আমার বিশ্বাস এটা আলোচনার মাধ্যমে শেষ হবে।
বিএনপি মহাসচিব জানান, দেশের বর্তমান প্রেক্ষাপটে পিআর পদ্ধতিতে ভোটের কোনো সুযোগ নেই। পাশাপাশি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বিএনপি।
আমরা পিআরের পক্ষে নই, কারণ আমরা মনে করি যে বাংলাদেশের পিআরের কোনো প্রয়োজনীয়তা নাই। আমাদের বক্তব্য আমরা খুব পরিষ্কার করে আগেও বলেছি, এখনো বলছি যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই।
এদিকে অসুস্থ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে এসে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচনকে কেন্দ্র করে কেউ যদি দেশে অস্থিরতা তৈরি করতে চায় তাদের রাজনৈতিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে।
নির্বাচনের সাথে কোন পার্টির কি দাবি দাওয়া এটা কোনো সম্পর্ক নাই। তাদের দাবি দাওয়া থাকতেই পারে, সেই দাবি দাওয়া নিয়ে তারা জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে, পাশ করতে পারবে, কোনো অসুবিধা নাই। কেউ যদি অস্থিতিশীল করতে চায় তাদেরকে রাজনৈতিকভাবে এটার জন্য ক্ষতিপূরণ দিতে হবে।
আমির খসরুর দাবি, বাংলাদেশের মানুষ রাজনীতিতে স্থিতিশীল অবস্থা দেখতে চায়, যেটা গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে ফিরে আসবে।
তো এই ধরনের ঘটনা তো ঘটতেই থাকে না কি ঘটনাবলী।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
নির্বাচন কমিশন বিশেষ বিধান আইন 1991 এর সংস্কারের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এতে নির্বাচন পরিচালনায় যারা যুক্ত থাকবে তাদের জবাবদিহিতা ও অনিয়মে শাস্তির বিধান রাখা হয়েছে। একই সাথে অর্থ সংক্রান্ত কয়েকটি আইন সংস্কারের প্রস্তাবও অনুমোদন দেওয়া হয়েছে। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় এসব অনুমোদন দেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে সাংবাদিকদের এসব জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর আলোচনা চলমান। জাতিসংঘের অধিবেশনে প্রধান উপদেষ্টার সাথে তিন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সফরকে ইতিবাচক হিসেবে দেখছেন বলেও জানান প্রেস সচিব।
এবং ক্যাবিনেটে আজকে নির্বাচন কমিশনের দুটো আইন সংস্কারের সিদ্ধান্ত হয়েছে, আর এনবিআর এর মানে ইন্টারনাল রেভিনিউ ডিপার্টমেন্ট তাদের একটা আইন সংস্কারের বিষয়ে ডিসিশন এসেছে এবং ক্যাবিনেটে আজকে সংস্কার যে আপডেট সেটার বিষয়েও বড় একটা ডিসকাশন হয়েছে।
সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে আদালতের সিদ্ধান্তের অপেক্ষায় নির্বাচন কমিশন। ইসির সিনিয়র সচিব জানান, ইইউ এর প্রাক নির্বাচনী প্রতিনিধি দলের সাথে কমিশনের বৈঠক 22 সেপ্টেম্বর। এছাড়া প্রবাসী ভোটারদের নিবন্ধনের জন্য তৈরি করা হয়েছে অ্যাপস।
নির্বাচনের সামগ্রিক প্রস্তুতি সহ বিভিন্ন বিষয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ।
বা এগুলোর কৈফিয়ত আমিও দিতে হবে। এটা তিনবার আমরা ভোটার তালিকা হালনাগাদ করেছি এবং
এ সময় তিনি বলেন, সংসদীয় আসনের সীমানা নির্ধারণ নিয়ে ভাঙচুরের ঘটনা অনাকাঙ্ক্ষিত। যেহেতু এ নিয়ে অনেকগুলো রিট হয়েছে, তাই আদালতের সিদ্ধান্ত আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
যারা রিট করেছেন তারাও আদালতের প্রতি আস্থাশীল, আমরাও আদালতের প্রতি আস্থাশীল। কাজে সেভাবে এই জিনিসটা আদালত থেকে সিদ্ধান্তটা আসুক, সে পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে।
সচিব জানান, আগামী রবি সোমবারে রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের বিষয়টি চূড়ান্ত হতে পারে। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের প্রাক নির্বাচনী প্রতিনিধি দলের সাথে ২২ সেপ্টেম্বর বৈঠক।
ইউরোপিয়ান ইউনিয়নের একটা প্রতিনিধি দল আগামী 22 তারিখে আমাদের এখানে আসবেন আমাদের একজন মাননীয় কমিশনার মহোদয়ের সাথে কথা বলার জন্য এবং আমাদের সচিবালয় থেকে কর্মকর্তা পর্যায়ের আরেকটা প্রতিনিধি দলের সাথে কথা বলার জন্য ওনারা দুপুরের পরে আসবেন।
আক্তার আহমেদ জানান, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে ৩১ অক্টোবর। কেউ প্রবাস থেকে নিবন্ধন করার পরে নির্বাচনের সময় দেশে থাকলে আর ভোট দেওয়ার সুযোগ পাবেন না বলেও উল্লেখ করেন তিনি।
প্রবাসের থেকে আমরা যে ব্যালট পেপারটা পাঠাবো সেটাতে ক্যান্ডিডেটদের নাম থাকবে না, শুধু থাকবে সিম্বল, এবং সিম্বলের পাশে একটা স্পেস করে দেওয়া থাকবে, সেই স্পেসে তারা টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন দিয়ে ভোটটা দিবেন।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিনিয়র সচিব জানান, নির্বাচন কমিশনের সাথে সংলাপে জাতীয় পার্টিকে ডাকা হবে কিনা সেটি নির্ধারণ করবে EC.
এই কারণে যে আমি বলেছি যে সংলাপের বিষয়টা আপনার কমিশন অনুযায়ী সিদ্ধান্ত হবে। এখন আমি তো কমিশনের
Ashraful Alam Akash, channel 24, Dhaka.
July আন্দোলনে শেখ হাসিনার পতনের আগের দিনই সরকার গঠনের জন্য ডক্টর ইউনূসকে প্রস্তাব দেয়া হয়। ট্রাইব্যুনালে দ্বিতীয় দিনে সাক্ষ্য দিয়ে একথা জানান জুলাই আন্দোলনের অন্যতম নায়ক নাহিদ ইসলাম। বর্ণনা দেন জুলাই আন্দোলনের পুরো ঘটনার। এ সাক্ষ্যের মধ্য দিয়ে প্রথমবার ট্রাইব্যুনালে লিপিবদ্ধ হল জুলাই গণঅভ্যুত্থান।
একেবারে শেষ দিকে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আন্দোলনের হত্যাযজ্ঞের সাক্ষ্য গ্রহণ। দ্বিতীয় দিন প্রায় ১.৭৫ ঘণ্টা সাক্ষ্য দেন গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। এদিন জবানবন্দিতে তাকে গুম করে নির্যাতন, আন্দোলন প্রত্যাহারে অব্যাহত চাপ এবং নাশকতার দায় জামাত বিএনপির উপর চাপানোর বর্ণনা দেন।
জোর আহ্বান জানাই।
নাহিদ ইসলাম জানান, হাসিনার পতনের আগের দিন ৪ আগস্ট সরকার গঠনের জন্য ডক্টর ইউনূসকে প্রস্তাব দেওয়া হয়।
আমরা যেহেতু ৩রা আগস্ট এই সরকার পতনের সিদ্ধান্ত নিয়েছি এক দফা, ফলে এই সরকারকে আমরা আর মেনে নিচ্ছি না। আমাদের একটি নতুন সরকারের জন্য তখন থেকে পরিকল্পনা হচ্ছিল, সেই প্রেক্ষাপটেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রাথমিকভাবে আমরা ভেবে নিয়েছিলাম, অন্য আরও অনেকের সাথে পরামর্শ করে, এবং এই কারণে তার সাথে আমরা যোগাযোগ করেছিলাম যে দেশের এই পরিস্থিতি, যদি এই সরকারকে আমরা উৎখাত করতে পারি তাহলে নতুন সরকারের প্রধান হিসেবে হয়তো আপনাকে দায়িত্ব নিতে হতে পারে, আমরা সেই প্রস্তাব আপনাকে দিয়ে রাখছি।
শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কঠোর শাস্তি চেয়েছেন নাহিদ ইসলাম। গুম খুনের সাথে জড়িত বিভিন্ন বাহিনীর সদস্যরা এক বছরেও গ্রেপ্তার না হওয়ায় ক্ষোভ জানান তিনি।
ভিকটিমদের পক্ষ থেকে আমি ন্যায় বিচার প্রত্যাশা করেছি। শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ এবং যে সকল আইন শৃঙ্খলা বাহিনী জড়িত ছিল তাদের প্রধানদেরকে আমি দায়ী করেছি। তাদের বিচার এবং কঠোর শাস্তি আমি আদালতের কাছ থেকে প্রত্যাশা করেছি।
নাহিদের জবানবন্দি এ মামলা প্রমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন চিফ প্রসিকিউটর।
হিসাবে তিনি যা কিছু বলেছেন সেটা এই মামলার প্রেক্ষাপট প্রতিষ্ঠার জন্য, এই মামলার বিষয়বস্তুর মধ্যে আসামিদের কোথায় কি ভূমিকা ছিল সেই বিষয়গুলো তিনি অত্যন্ত স্পষ্ট করে তুলে ধরেছেন। সেগুলো এই মামলা প্রমাণের ক্ষেত্রে অবশ্যই অসম্ভব রকমের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ তিনি ছিলেন ফোর ফ্রন্টের যোদ্ধা।
এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলায় তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ হয়। Masudur Rahman, channel 24, Dhaka.
নিজের নিষেধাজ্ঞা নিজেই ভাঙছে বন বিভাগ। পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর আকাশমণি গাছ রোপণ ৪ মাস আগে নিষিদ্ধ করা হলেও এখনও তা রোপণ করা হচ্ছে সরকারিভাবে। গাজীপুরের শ্রীপুর ঘুরে মিলেছে প্রমাণ। উদ্ভিদবিদদের মতে আকাশমণি গাছের ক্ষতিকর উপাদান বিষাক্ত করে তোলে মাটি ও ফসলকে। তানজিল আফসানা রিপোর্ট, ছবি তুলেছেন তুষার লস্কর।
প্রকৃতির পরম বন্ধু গাছ, যার অক্সিজেনে বেঁচে থাকে প্রাণ। কিন্তু কোনো কোনো গাছই আবার বড় ক্ষতির কারণ হয়ে ওঠে পরিবেশ ও কৃষির জন্য। অ্যাকেশিয়া বা আকাশমণি গাছের ক্ষতিকর প্রভাবের কথা জানা সত্ত্বেও তার রোপণ বন্ধ হয়নি এখনও। গাজীপুরের শ্রীপুরে সরেজমিন ঘুরে দেখা যায় ৩ হেক্টর জমিতে ৭,৫০০টি স্বল্পমেয়াদী চারা লাগিয়েছে বন বিভাগের কাওরাইদ বিট অফিস। সাইনবোর্ডের তথ্য অনুযায়ী গুটিজাম, জারুল, আমলকি, বহেরা সহ নানা প্রজাতির গাছ লাগানোর কথা থাকলেও এখানে দেখা যায় কেবল আকাশমণি গাছ। ২০২৩-২৪ সাল উল্লেখ থাকলেও কৃষকরা জানান, খুব সম্প্রতি রোপণ করা হয়েছে এসব চারা।
আঙ্গর ফসল অর্ধেক হয়, অর্ধেক মার যায়। এটা সমাজে পন্ত্রিক যায়, কোনো কিছু হয় না, কোনো আনাজ তরকারি গাছ হয় না।
এটা অ্যাসিডের মতো, এটা যেন ধানের উপরে পড়ে ধান পুইরা জায়গা, এটার তলে আর পাতা লাগে আর কিচ্ছু হয় না। তো সরকার আরো বাগান লাগাইতেছে, এই যে ফরেস্টাররা বাগান লাগায়, ক্ষেতের উপরে এই ছায়া পরে ফসল হয় না।
তবে আকাশমণি গাছের চারা রোপণের কথা অস্বীকার করেছে বন বিভাগের স্থানীয় কর্মকর্তা।
একটা গাছ লাগালেই তো 10 ফিট লম্বা হবে না। গাছটা যখন আমরা 2 ফিট 2.5 ফিট লাগাই, এক বছরের মধ্যে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি বাড়ে। কিন্তু নতুন করে কোনো আকাশমণি এগুলো বনায়ন নাই, সব পুরাতন বনায়ন এগুলো।
উদ্ভিদবিদের মতে আকাশমণির গাছ প্রচুর পরিমাণে পানি শুষে নিয়ে মাটিকে শুষ্ক করে তোলে। এর শুকনো পাতা, বাকল ও ডাল থেকে নির্গত অ্যাসিডিক উপাদান বিষাক্ত করে মাটিকে।
সব গাছ কিন্তু পরিবেশ বাঁচায় না, নির্দিষ্ট গাছ নির্দিষ্ট পরিবেশের জন্য ভালো, ওই জায়গাটা ওই গাছ লাগানো দরকার। চাহিদা পূরণ করার জন্য এটা করছেন, কারণ চাহিদা পূরণ করার জন্য করতে গেলে কতটা পরিবেশ সম্মত হয়েছে সে ওটা তো চিন্তা করেন নাই।
যেটা বেসিক নিড, মানে কত তাড়াতাড়ি পাওয়া যায় কাঠের চাহিদা পূরণ করে, এটা দেখছেন আর কি।
চলতি বছরের মে মাসে ইউক্যালিপটাস ও আকাশমণি গাছ রোপণ নিষিদ্ধ করে বন ও পরিবেশ মন্ত্রণালয়, কিন্তু ৪ মাসেও বন্ধ হয়নি এই তৎপরতা। গেল ৩১ আগস্ট গাজীপুরের শ্রীপুরের কাউরাইদ এলাকায় Channel 24 যাওয়ার খবরে একটি জমি থেকে তুলে ফেলা হয় আকাশমণি গাছের বেশ কিছু চারা।
এই নিষিদ্ধ যেদিন হয়েছে তারপরে থেকেই আমরা ইউক্যালিপটাস বন্ধ করা, মানে উৎপাদন বন্ধ করা বন্ধ।
প্রধান বন সংরক্ষক বলছেন, নিষিদ্ধের পরও কেউ ক্ষতিকর গাছের চারা রোপণ করলে ব্যবস্থা নেওয়া হবে।
তো বন বিভাগের আর আকাশমণি গাছের চারা উত্তোলন করার সুযোগ নেই, গাছের চারা লাগানোর সুযোগ নেই। যদি কেউ লাগিয়ে থাকে তাহলে সরকারি আদেশ অমান্য করেছে বলে তার শাস্তি হবে।
বন অধিদপ্তরের তথ্য মতে, দেশে ইউক্যালিপটাস ও আকাশমণি প্রজাতির ব্লক বাগান আছে ১,৮৩,১১৫ একর আর স্ট্রিপ বাগান ৪৬,৭০৮ কিলোমিটার, যা পর্যায়ক্রমে ধ্বংস করা হচ্ছে। Tanzila Afsana, Channel 24, Gazipur.
জাতীয় নির্বাচনের কারণে এগিয়ে আনা হলো অমর একুশে বইমেলা 2026। ফেব্রুয়ারির পরিবর্তে এবার মেলা শুরু হবে এবছরের 17 ডিসেম্বর, চলবে 17 জানুয়ারি পর্যন্ত। বিকেলে বাংলা একাডেমি শহীদ মুনির চৌধুরী সভাকক্ষে তারিখ নির্ধারণ সংক্রান্ত সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও রমজানের কারণে বইমেলার নতুন সময় নির্ধারণ করা হয়েছে। কক্সবাজারে অপহরণের পর জিম্মি করে রাখা নারী শিশুসহ ৬৬ জনকে উদ্ধার করেছে নৌবাহিনী ও কোস্ট গার্ডের যৌথ দল। বৃহস্পতিবার রাতে এই দুই বাহিনীর সদস্যরা অভিযান চালায় টেকনাফের দুর্গম কচ্ছপিয়া এলাকার গহীন পাহাড়ে। এ সময় সেখানে অপহরণকারীদের বেশ কয়েকটি আস্তানা খুঁজে পান অভিযানকারীরা। এ সময় আস্তানার সন্ধান মেলে জিম্মি করে রাখা ৬৬ জনকে। পরে যৌথ বাহিনীর সদস্যরা জানান, বিভিন্ন সময়ে বিদেশে পাঠানোর প্রলোভন দেখিয়ে কিংবা অস্ত্রের মুখে এসব মানুষকে অপহরণ করেছিল দুর্বৃত্তরা। পরে দাবি করা হয় মোটা অঙ্কের মুক্তিপণ। এর সাথে সংঘবদ্ধ একটি মানব পাচারকারী চক্র জড়িত বলে জানা গেছে। তাদের ধরার চেষ্টা চলছে বলে জানায় কর্মকর্তারা। প্যানেল ঘোষণার মধ্য দিয়ে চাকসু নির্বাচনে আনুষ্ঠানিক ভোট যুদ্ধে ছাত্রদল ও ছাত্র শিবির। প্যানেল সদস্যদের নাম ঘোষণার পাশাপাশি ভোটে জয়ের ব্যাপারেও আশাবাদ জানান সংগঠন দুটির নেতারা। প্যানেল ঘোষণা করেছে আরও কয়েকটি সংগঠন। একই সাথে শেষ হয়েছে মনোনয়নপত্র জমা দেওয়ার কার্যক্রম।
মনোনয়নপত্র জমাদানের শেষ দিন, তাই উৎসব মুখর চাকসুর নির্বাচন কমিশন কার্যালয়। তবে এদিন সবার নজর ছিল ছাত্র সংগঠনগুলোর দিকে, কেননা কোন প্যানেলে প্রার্থী হচ্ছেন কারা তা নিয়ে জল্পনা কল্পনার অভাব ছিল না। এমন কৌতূহলের মধ্যে দুপুরে প্যানেল ঘোষণা করে ছাত্রদল। এ সময় নির্বাচন ঘিরে নিজেদের কিছু অভিযোগও তুলে ধরেন সংগঠনটির নেতারা।
জনাব সাজ্জাদ হোসেন হৃদয় আমাদের সহসভাপতি হিসাবে ছাত্রদলের পক্ষ থেকে তিনি নমিনেটেড হয়েছেন, তিনি নির্বাচন করবেন এবং সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচন করবেন মোহাম্মদ সাফায়াত হোসেন। যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন রয়েছে, সেই প্রশাসন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা ব্যস্ত রয়েছে।
বিকেলে প্যানেল ঘোষণা করে ছাত্র শিবির, যার নাম দেয়া হয় সম্প্রীতি শিক্ষার্থী জোট। চাকসুতে নিজেদের ভালো ফলের ব্যাপারে আশাবাদ ছিল সংগঠনটির নেতাদের কণ্ঠে।
আমাদের প্যানেলে জিএস তথা সাধারণ সম্পাদক পদে নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সাহিত্য সম্পাদক সাইদ বিন হাবিব ভাই। বিপি তথা সহসভাপতি পদে নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন ইতিহাস বিভাগের মেধাবী ছাত্রনেতা, রাজপথের লড়াকু সৈনিক ইব্রাহিম হোসেন রনি। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল যে জোট হবে সে জোটের নাম নির্ধারণ করেছি সম্প্রীতির শিক্ষার্থী জোট।
এর আগে সকাল থেকে মনোনয়নপত্র জমা দিতে ভিড় করেন প্রার্থীরা। বিভিন্ন সংগঠনের প্যানেল ছাড়াও অনেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবেও জমা দেন মনোনয়নপত্র।
কাজ করে আমাদের বিশ্ববিদ্যালয়ের মানকে আমরা যাতে অক্ষুণ্ণ রাখতে পারি, এটা আমাদের উদ্দেশ্য থাকবে।
দেখা যায় অন্য গোষ্ঠীর থেকে নারীরা মোরাল পুলিশিং এর শিকার হয় বা সাইবার বুলিং এর শিকার, এই জিনিসটা নিয়ে আমরা সচরাচর কথা বলতে দেখি না।
অভিযোগ পাল্টা অভিযোগের কোনো উত্তর আমরা দেব না এই মুহূর্তে, কারণ এখন আমরা চাই যে সবাই একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার তৈরি করুক। তবে আমাদের কার্যক্রমটা শুধু শিক্ষার্থী বান্ধব হবে, এটা আমি আপনাকে বলছি।
বুধবার পর্যন্ত কেন্দ্রীয় ও হল সংসদ মিলে ১,১৬২ জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেন। ২৫ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পরই শুরু হবে প্রচার প্রচারণা। Fakhrul Islam, channel 24, Chattogram.
শপথ নিলেন জাকসুর নবনির্বাচিত প্রতিনিধিরা। এর মধ্য দিয়ে দীর্ঘ ৩৩ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদের দায়িত্ব নিলেন ভিপি, জিএস সহ ২৪ প্রতিনিধি। বিশ্ববিদ্যালয়ের পুরাতন প্রশাসনিক ভবনে তাদের শপথ পাঠ করান উপাচার্য কামরুল আহসান। এদিকে চতুর্থ দিনের মতো রাকসু নির্বাচনে প্রচারণা চালান প্রার্থীরা। ভোটারদের কাছে পরিচিত করছেন নিজের ব্যালট নম্বর, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। রাকসু নির্বাচনে এবার বেশ কয়েকজন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীও রয়েছেন। তবে পুরো ভোট প্রক্রিয়ায় ব্রেইল পদ্ধতি না রাখার অভিযোগ করেন তারা।
ছাত্র সংসদ নির্বাচনের অভিজ্ঞতা কিভাবে জাতীয় নির্বাচনে প্রয়োগ করা যায় তা নিয়ে সরকার ভাবছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে রাকসু ও চাকসু নির্বাচন উপলক্ষে সার্বিক প্রস্তুতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সভা শেষে তিনি কথা বলেন। জানান, চাকসু রাকসু নির্বাচন নিয়ে যে কোনো ধরনের শঙ্কা নেই। বিশ্ববিদ্যালয় দুটি মেশিনের মাধ্যমে ভোট গণনার কথা ভাবছে বলেও জানান উপদেষ্টা। এ সময় শিক্ষা উপদেষ্টা জানান, যে কোনো কারণেই হোক ছাত্র সংসদ নির্বাচনগুলো জাতীয় আগ্রহে পরিণত হয়েছে। রাকসু চাকসু নির্বাচন খুব ভালো হবে বলে আশা করেন তিনি।
আরো সামনে দুটো নির্বাচন হতে যাচ্ছে, তো সেই পরিপ্রেক্ষিতে এখানে লেসন্স লার্নড, গুড প্র্যাকটিস, কোনগুলো কাজ করেছে, কোনগুলো কাজ করে নাই, এই বিষয়গুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছিলেন তারা এসে বললেন।
দুইটার ডিফারেন্স হয়েছে, এই যে একটা হলো মেশিনের মাধ্যমে করছে ওএমআর পদ্ধতি, আর একটা হলো হাতে গোনা। তো এখন যদি মেশিনে করলে তো তারা তো সময় লাগে না, তা আমরা মানে তারা নিজেদের ভিতরে আলোচনা করছে যে মেশিনে যেন গোনাটা হয়।